আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবং আমরা এর আগের ভিডিওতে একটা বট বানাইছিলাম এবং তখন আমরা দেখেছিলাম কি যে আমরা একদম স্ক্র্যাচ থেকে দেখছিলাম যে একটা পাইথন বট বানাইতে হয় কিভাবে, এবং সেখানে আমরা কিছু একটা করার চেষ্টা করেছিলাম এবং আমরা একটা ডাটাবেস অ্যাড করছিলাম, যেমন এই শিটটা অ্যাড করছিলাম এবং এখানে কিছু প্রাইস দিয়েছিলাম এবং এইখান থেকে আমরা দেখছিলাম যে এই প্রাইসের দামগুলো বলে কিনা, এবং এটা টার্গেটেড করছিলাম কারা, যারা অনলাইনে বিজনেস করেন। আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, হোয়াটসঅ্যাপ পেজ থাকে, ইনস্টাগ্রাম পেজ থাকে বা Telegram এ একটা পেজ থাকে বা একটা বট থাকে, আপনি কিভাবে সেখান থেকে সেল জেনারেট করবেন সেইটা আমরা এখানে তৈরি করছিলাম। সো এখন দেখেন এখানে আমরা প্রাইস দিয়েছিলাম এবং হচ্ছে নাম দিয়েছিলাম এবং আমরা একটা এআই এজেন্ট বানাইছিলাম যেখান থেকে আমাদের প্রাইসগুলো বলে দিচ্ছিল, আমাদের প্রাইস মানে প্রোডাক্ট সম্পর্কে কিছু জানতে চাই যদি তাহলে। এখানে আমরা বলছিলাম যে আপনি ডেসক্রিপশন অ্যাড করতে পারেন, আপনার সাইজ, কোয়ান্টিটি সব কিছু অ্যাড করে সেভাবে আপনি একটা মডেল বানাইতে পারেন। এবং এও বলেছিলাম যে আপনারা যদি আপনার বিজনেস অটোমেশন যদি করতে চান তাহলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট টিম আপনার জন্য একটা এআই এজেন্ট বানিয়ে দিবে এবং আপনি সেটা আপনার বিজনেস ইউজ করতে পারবেন। বাট আমরা সবসময় রিকমেন্ড করি আপনি নিজে শিখেন, কারণ আপনি যদি আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বেশি হয়ে যান আপনার বিজনেস কষ্ট বাড়বে। যেমন বর্তমানে যদি আপনি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার বলেন বা আপনার অ্যাসিস্ট্যান্ট বলেন, যাকে আপনি মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য রাখছেন, তাকে তো একটা স্যালারি দিতে হয়। আমরা বলেছিলাম যে তার হাফ স্যালারি দিয়ে আপনি একটা এআই এজেন্ট বানাই এই কাজটা করতে পারেন। এবং আপনি যদি ফ্রিল্যান্সার হন বা ফ্রিল্যান্সিং করতে চান, এই কাজ শিখে বা এআই এজেন্ট বানানো শিখে ফ্রিল্যান্সিংও করতে পারেন। আপনি চাইলে ফাইবার, আপওয়ার্ক যেখানে খুশি সেখানে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন কেমন হয়। তো আমাদের এইখানে যখন আমরা এআই বানাইছিলাম তখন একটা সমস্যা হয়েছিল এবং আমরা সেটা সমাধান করবো। এবং তার আগে বলি যে আপনারা অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, তো আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য সরাসরি আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আমার সাথে কথা বলতে চান তাহলে আমার লিঙ্কডইনে যোগাযোগ করবেন। এই যে আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট, যে আপনার এইখানে এটা হচ্ছে আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট। আপনি যদি গুগলে শাহরিয়ার শাহরিয়ার নাইন নাইন লিখে সার্চ দেন, শাহরিয়ার নাইন নাইন লিখে দিলে দেখেন আমার এই যে Netlify account, GitHub account, LinkedIn account সবগুলো চলে আসবে। এখানে আমার অ্যাকাউন্টগুলো চলে আসবে। আপনি চাইলে এখান থেকে আমার লিঙ্কডইনে গিয়েও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে আমার লিঙ্কডইন শাহরিয়ার নাইন নাইন লিঙ্কডইনে আপনি সার্চ দিলে এটা পাবেন। এখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আপনি চাইলে এখানে যোগাযোগ করতে পারেন আমার সাথে। যারা পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান যে কোনো কারণে, হেল্প হোক, কম আপনার ভিডিও রিলেটেড হোক বা বিজনেস রিলেটেড, যে কোনো কারণে আপনি নক দিতে পারেন, আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো চলেন আমরা ভিডিও ফেরত যাই। এবং আমি যেটা বলতেছিলাম যে আমরা এই এজেন্টটা বানাইছিলাম, এখানে মেসেজ দিচ্ছিলাম এবং রিপ্লাই দিচ্ছিলাম। তো এখন আমাদের বাংলাদেশে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে অনেকেই প্রাইস জানতে চাই ভয়েস এস এম এসে, ঠিক আছে? তো অনেকেই ইমেজে জানতে চায়। তো আজকে আমরা দেখবো যে ভয়েসে কেউ যদি জানতে চায় তো আমাদের এআই এজেন্টগুলো কীভাবে সেটা হ্যান্ডেল করবে। যেমন আমাদের এইখানে আমি কিছু টেস্ট করছিলাম, আমি এটা আগেই বানাই টেস্ট করছিলাম যে কীভাবে তৈরি করতে হয়, এবং এটা দেখেন আমি ভয়েস এস এম এসে এখানে প্রাইস জানতে চাইছি এবং সে সেটা জানাইছে। এবং আমি যদি টেক্সটেও জানতে চাই যে মিল্ক প্রাইস, দেখেন টু হান্ড্রেড জানাইছে এইখান থেকে নিয়ে। তো আজকে আমরা দেখব যে কিভাবে এটা করতে হয়। তো এইখানে আমি দেখেন একটা এআই ওয়ার্কফ্লো বানাইছি এবং এটা আমরা আজকে আবার দেখব। তো আগের ওয়ার্কফ্লোতে আমরা ইউজ করছিলাম চ্যাট জিপিটি, আজকে আমরা ইউজ করব গুগল, কারণ আমার চ্যাট জিপিটি লিমিট শেষ হয়ে গেছে। বাট আমি আপনার প্রসেসটা সেম বলে দেব যে এটা চ্যাট জিপিটি দিয়েও করতে পারবেন, আপনি গুগল দিয়েও করতে পারবেন, এটা প্রসেসটা সেম। আমি কিভাবে করবেন, চ্যাট জিপিটি চাইলে ইউজ করতে পারেন, জেমিনাই ইউজ করতে পারেন, ডিপসিক, যেইটা বলেন না কেন সেইটা আপনি এখানে ইউজ করবেন, বাট প্রসেস সেম, আমি সেটা বলে দেবো। যেহেতু আপনারা বানানো শিখবেন, একটা টুলস ইউজ করা শিখবেন, আপনার কোনো লিমিটেশন থাকবে না। আপনি যদি বেসিক জিনিস বুঝেন, কোর জিনিস বা আপনি কিভাবে কাজ করে এটা বুঝেন, তাহলে আপনি যে কোনো জিনিস দিয়ে এটা বানাতে পারবেন। তো চলেন আমরা এখন এটা দেখাই কিভাবে আমরা এখানে তৈরি করছি। সেটা হচ্ছে আমরা দাঁড়ায় এটা ডিলিট করে দিই, এটা কাজ করে আমি এটা ডিলিট করি, এটাও ডিলিট করি, এটাও ডিলিট করি, এটা এটাও ডিলিট করি এবং এটা। সো আমাদের এইখানে একটা ডাটাবেস কানেক্ট আছে এবং এইখানে আমাদের এই যে আউটপুট মেসেজ আছে এবং এজেন্ট আছে। দেন আমরা ফার্স্ট কি করব, আমরা এখানে একটা ইনপুট নেব। আপাতত আমাদের দুইটা টার্গেট, একটা হচ্ছে টেক্সট মেসেজ আর একটা হচ্ছে আমাদের ভয়েস মেসেজ। সো এখন আমাদের একটা কাজ হচ্ছে আমাদের এইখানে মেসেজগুলো টাইপ বোঝা। তো টাইপ বোঝার জন্য একটা কাজ করবো, আমরা এখানে একটা সুইচ লাগাবো। সুইচ সুইচ লাগাইলাম। এখানে একটা সুইচ লাগানোর পরে একটা কাজ করি, আমরা আগে ব্যাকে যাই, এইখানে গিয়ে এক্সিকিউশন করি। তো আমাদের ওয়েটিং ফর ট্রিগার, এখন যদি আমি দেই, দেখেন আমাদের এখানে এখানে আমাদের এজেন্টটা ট্রিগার হয়েছে এবং এখানে একটা আউটপুট আসছে। এখন আমাদের এখানে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে টেক্সট একটা ফরম্যাট আছে, যে আমাদের এখানে যে ভ্যালুগুলো আসছে এখানে আমাদের দেখতে হবে টেক্সট কোথায় আছে, এই যে চ্যাট টেক্সট। তো সেখানে আমরা একটা রুলস সেট করবো, এখানে রুলস আছে, রুলস এক্সপ্রেশন না, এবং এখানে আমরা একটা কাজ করবো সেটা হচ্ছে ইকুয়াল টু না দিয়ে এটার জন্য আমরা দিয়ে দেবো এক্সিস্ট, এক্সিস্ট দিয়ে এখানে ভ্যালুটা দিয়ে দেব। ওকে, এখন যদি আমি ব্যাককে যাই এবং এটা এই করি, তো দেখেন আমাদের এটা এক্সিকিউশন হয়েছে সাকসেসফুলি, মানে আমাদের এখন টেক্সট দিলে আমাদের এই সুইচে আসবে। ওকে, তো আমরা এখানে এখন টেক্সটটা করলাম। এখন আমাদের ইনপুট থাকবে দুই টাইপের, আমাদের থাকবে টেক্সট থাকবে এবং ভয়েস থাকবে। পরবর্তীতে ইমেজ থাকলে আমাদের ইমেজ থাকবে, তখন আমরা আরও একটা রুট অ্যাড করব বা রাউট অ্যাড করব। তো এইখানে আমাদের যেহেতু দুইটা আছে, আমরা আপাতত দুইটা দেখি, আপনি তিনটা চারটা যেটা পারেন না কেন সেটা পারবেন আস্তে আস্তে, আমরা যে সেম প্রসেস। সো এখানে আমরা টেক্সটটা অ্যাড করলাম, এখন আমরা অ্যাড করব ভয়েস। তো ভয়েসের জন্য আমি একটা কাজ করি, এখানে একটা ভয়েস দিই, হ্যালো। ওকে, তো এখানে আমি একটা ভয়েস দিলাম, দেওয়ার পরে আমি এখানে অ্যাকসেপ্ট করি, দেখি আমাদের এখানে কোনো ভয়েস আসছে নাকি। ওকে, এই যে ভয়েস আসছে। তো ভয়েস আসার জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাড রাউট করতে হবে। আমাদের এখানে দেখেন টেক্সটে ইরর দেখাচ্ছে, কারণ আমাদের টেক্সট আসে না, আমাদের ভয়েস আসছে। তো আমরা এখানে একটা কাজ করি, অবজেক্ট করি এক্সিস্ট। আমাদের এই অবজেক্টটা যদি এক্সিস্ট করে কি ভয়েস এক্সিস্ট হয়, মানে এখানে যদি ভয়েস আসে তাহলে আমাদের এইটা এক্সিকিউশন হবে, ঠিক আছে। এখন আমরা একটা কাজ করি, আউটপুট নেম করি, এটা দিয়ে হচ্ছে টেক্সট অ্যান্ড এটা নেম দিয়ে হচ্ছে ভয়েস। এটা সুন্দর দেখানোর জন্য বা বোঝার জন্য, এখানে এটা দেওয়া লাগবে এমনও না, বাট এটা বোঝার জন্য আর কি। সো এখন যদি আমরা এটা এক্সিকিউট দিই, দেখি আমাদের ভয়েস আসে কি। এই দেখেন আমাদের ভয়েসের এটা এক্সিকিউট হয়েছে, টেক্সটও হচ্ছে ভয়েসও হচ্ছে, ঠিক আছে। আমাদের দুইটা কিন্তু রাউট তৈরি হলো। তখন টেক্সটে আমরা কি করবো, ডিরেক্ট এটা অ্যাড করে দিই। আমাদের তো টেক্সটে কিছুই করা লাগে না, আমরা টেক্সট অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে যে এরর আছে কি, এখানে কি এরর আসতেছে, no not connected to chat record model. Okay, আমরা চ্যাট এখনো মডেল রেকর্ড করি নাই সেজন্য। ওকে, এখন আমরা করবো কি, এখানে আর একটা মডেল অ্যাড করব। তো আমরা আর একটা মডেল অ্যাড করি, সেটা হচ্ছে Telegram। Telegram এ যাই, Telegram এ আমরা এই যে ভয়েসটা দিছি এই ফাইলটা আমরা অ্যাজ এ ফাইল হিসাবে নিব, কারণ আমরা যদি কোনো ভয়েস এজেন্ট কম ট্রান্সলেটর ইউজ করি বা প্রসেস করতে চাই, আমাদের ভয়েসটা টেক্সটে কনভার্ট করতে চাই, তাহলে আমাদের এটা ফাইল হিসাবে পাঠাতে হবে। তো সেটার জন্য আমাদের আছে কি গেট এ ফাইল। Telegram থাকলে এটা আপনার, আপনি যদি হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপেও এটা পাবেন, মেসেঞ্জারেও গেট এ ফাইল পাবেন। তো ফাইলটা রিসিভ করতে হবে আপনাকে। ওকে, ফাইলটা রিসিভ করলাম। ফাইলটা রিসিভ করার পরে দেখেন আমাদের এখানে এরর আসছে, আমি এটা ওপেন করি। এখন আমার ক্রেডেনশিয়াল তো অলরেডি দেওয়া আছে, আগের ভিডিওতে দেখছেন। এখন আমাদের এখানে ফাইল আইডিটা দিতে হবে। ফাইল আইডি কোনটা, আমাদের এই যে ফাইল আইডিটা আছে এই ফাইল আইডিটা এখানে দিতে হবে। দিলে দেখেন এখানে আমাদের এই নেমটা এখানে চলে আসছে। ওকে, এখন যদি আমি এটা এক্সিকিউট করি, দেখেন এক্সিকিউট হয়েছে। তো এখানে আমাদের এখন পর্যন্ত আমরা কোনো সমস্যা পাই নাই এবং আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা স্টেপে এক্সিকিউশন করার। এই জিনিসটা আমি আগের ভিডিওগুলো বলতে ভুলে গেছিলাম যে প্রত্যেকটা কাজে যেন আমরা এক্সিকিউশন করে করে দেখি, ঠিক আছে। এখন আমাদের এটা এক্সিকিউশন করছি। দেন আগে আমি একটা কাজ করি, আমরা এখানে চ্যাট মডেলটা আমরা অ্যাড করে দিই। তো এখানে যদি আমি দিই গুগলে, যে গুগল চ্যাট মডেল এখানে আছে, আমি এটা অ্যাড করে রাখি। এবং আমার এখানে যে এপিআইটা অলরেডি দিয়েছিলাম, আমি আগে একবার দিয়েছি যেহেতু, সেটা আপনি এপিআইটা কিভাবে অ্যাড করবেন সেটা হচ্ছে আমি বলি, আপনি এখানে যাবেন, এটা হচ্ছে A I studio dot Google dot com A P I keys. এখানে গেলে আপনি যে নিচে গেট এপিআই কিস পাবেন, গিয়ে আপনি প্রজেক্ট ক্রিয়েট করবেন, করলে আপনি এখানে একটা এপিআই কি পাবেন, সেটা এখানে এনে জাস্ট হচ্ছে আপনি এই যে ক্রেডেনশিয়াল ক্রিয়েট করার জায়গায় যাই অ্যাড করে দেবেন। এই যে এটা ডাবল ক্লিক করলাম, এই যে ক্রিয়েট ক্রেডেনশিয়াল গিয়ে এপিআই কিটা জাস্ট দিয়ে দিবেন, আপনি এটা সঠিকভাবে দিলেই কানেক্ট হয়ে যাবে। তো আমি অলরেডি এটা দিয়ে দিয়েছি, এজন্য আরেকবার দেখাচ্ছি না। ওকে, আমাদের এখন চ্যাট মডেলের একটা ব্রেন আছে। আমাদের আগে কিন্তু ব্রেন ছিল না, আমাদের এটা একটা ব্রেনলেস সিস্টেম ছিল, এখন ব্রেন আছে। এটা হচ্ছে কি করবে, আমাদের মেসেজগুলো প্রসেস করবে, আমরা যে ইনস্ট্রাকশনগুলো দেবো। বাট আমাদের ভয়েসের কাজ হবে এইখানে আরেকটা নোড লাগাইতে হবে। আমাদের যে কি হলো এখানে আমি যদি বলি একদম সিম্পল ভাষা আপনি বোঝার ট্রাই করেন। এখানে আমাদের একটা ভয়েস আসলো, আসার পর এখানে এসে চেক করলো কি ভয়েস নোডে যাবে। তো ভয়েস নোডে আমরা একটা ফাইল পাইলাম, বা এই ফুল ভয়েসটা অ্যাজ এ ফাইল বা ভয়েসটা ফুল এখানে পাইলাম। এখন ভয়েসটাকে আমাদের কনভার্ট করতে হবে টেক্সটে, টেক্সটের না হলে, কারণ এই এজেন্ট টেক্সট ছাড়া আর কিছুই বোঝে না। আপনার ইমেজকেও টেক্সটে কনভার্ট করতে হবে, আপনার বাইনারি ফাইলে কনভার্ট করতে হবে যেটাকে বলে, সেটা করে আপনার এখানে পাঠাইতে হবে। সো এইখানে আমরা একটা কাজ করি, আমরা জেমিনাই ইউজ করি। জেমিনাই জেমিনাই এই যে গুগল জেমিনাই, গুগল জেমিনাইতে গিয়ে আমরা একটা কাজ করব, আমরা আজকে ইউজ করব ট্রান্সক্রাইবের রেকর্ডিং। আমাদের যে ফাইলটা আছে সেটা ট্রান্সক্রাইব করব বা ট্রান্সলেট করব, তাই তো? অডিও অ্যাকশনের মধ্যে দেখেন ট্রান্সক্রাইব রেকর্ডিং। এই ট্রান্সক্রাইবিং আপনি চ্যাট জিপিটির মডেলেও পেয়ে যাবেন, আমি আগে কাজ করছি সেটা চ্যাট জিপিটির মডেলে ছিল। তো এইখানে দেখেন আমাদের সব কিছু ঠিক আছে। এখন আমাদের একটা জিনিস চেঞ্জ করতে হবে, দেখেন অপারেশন কি হবে, ট্রান্সক্রাইবিং। এখানে ট্রান্সক্রাইবিংটা থাকবে অডিও, আমাদের এইখানে যে কোনো জিনিস থাকতে পারে, আমাদের ডকুমেন্ট থাকতে পারে, ফাইল থাকতে পারে, ইমেজ থাকতে পারে, টেক্সট থাকতে পারে, ভিডিও থাকতে পারে, কাস্টম এপিআই কলও থাকতে পারে। তো আমরা এখন অডিওটা দেখবো। আপনি কিন্তু চাইলে এখানে ভিডিও, ইমেজ সব করতে পারেন। তো আমরা কি করছি যে এই সুইচে যদি এই সুইচে যদি আরও তিন চারটা অ্যাড করি, যে ভিডিও দিলে আমরা কোন এরকম নোড এসে এক্সিকিউট হবে, অডিও দিলে একটা নোড এসে এক্সিকিউট হবে, তো তখন সেইগুলো গিয়ে আমরা এখানে কানেক্ট করে দিলেই হয়ে যাবে। তো আমি কি বলছি যে আমাদের বেসিক জিনিসপত্রগুলো ব্যবহার জানতে হবে, তাহলে আমরা সব কিছু বলবো। দেন আমরা এখানে একটা মডেল ইউজ করি, সো আমি এটা ইউজ করি জাস্ট একটা মডেল, অ্যান্ড এইখানে আমরা বাইনারি ফাইল ইউজ করি, অ্যান্ড এখানে হচ্ছে ডাটা, এই যে ডাটাটা আছে এখানে দেখেন ডাটা নামে এই ডাটাটা ইউজ হবে। দেন এইখানে আর আমার কিছু করার মতো কিছু নাই, সেটা হচ্ছে আমার এই মডেল। এখানে আপনি মডেল যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন, আপনি প্রিমিয়াম নিলে প্রিমিয়ামে সব থেকে লেটেস্টটা সবসময় ইউজ করার ট্রাই করেন, বাট আমি একটা র্যান্ডমলি উঠাইলাম আর ইউজ করলাম, এটা সমস্যা না, যেহেতু আমি টিউটোরিয়াল বা ভিডিও এডুকেশন পারপাস বানাচ্ছি। এখন আমি এখানে এডুকেশন পারপাস ইউজ করেছি, সেজন্য এটা নিয়ে সমস্যা নাই। এখন যদি আমি এটা রান করি, দেখি আমাদের এটা রান হয় কি। ওকে, আমাদের এটা কিন্তু ট্রান্সক্রাইব হচ্ছে। এখন আমরা করব কি, এই নোটটা এখানে জাস্ট কানেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। এখানে কি ইনস্ট্রাকশন দিয়েছি, you are a helpful assistant when user say hi, hello or any greeting, respond naturally and politely before continue the conversation. When user provide product name, search connected with Google product, if product use, return only exact format, price and name. If product does not exist, then, then not available দিতে বলবে। And it do not add any extra word, punctuation, symbol or emoji, return only line. এগুলো দিতে হয় কারণ হচ্ছে ফেসবুকে এইগুলো আপনার যদি ইমোজি, লাইন বা এই যে এক্সট্রা ওয়ার্ড টর্ডে ভীষণ ঝামেলা করে, সেই জন্য এগুলো দিতে হয়। তো এই প্রম্পটটা লেখা কিন্তু আমি আগেই আপনাদের শেখাইছি, এটা আপনি ওইখান থেকেই পাবেন, শিখতে পারবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে আমরা এখানে কিন্তু দুইটা জেসন দেখেন, এখানে আমরা হচ্ছে এই যে কন্টেন্ট যেটা আছে এই কন্টেন্টটা আমরা এখানে পাস করে দিয়েছি, যে আমরা যে আউটপুটটা পাইছিলাম এখানে। আমি যদি এখন দেখি, এখন যদি আমি রান করি, দেখেন আমাদের এটা রান করি, অ্যান্ড যদি এইখানে রান করি দেখেন কি হয়, আমাদের এটা অডিওটা ট্রান্সক্রাইব হয়েছে এবং এখানে আমাদের এখানে প্রসেস হচ্ছে। এখন দেখেন আমি এখানে কি করছিলাম, আমরা এইখানে এই যে JSON dot content dot parse এইটা ডট টেক্সট, এইখানে দেখেন আমাদের টেক্সট আসবে, আমাদের যে ভিডিওর যে টেক্সটটা আছে সেইটা আসবে। সেটা কোথায় পাবেন, আমি এই যে এইখানে আমরা এই যে টেক্সটটা পাবো, এই টেক্সটটা এখানে দিয়ে দিয়েছি, মানে আমাদের যে আগের টেক্সট আছে সেটা তো আছেই, এবং এই টেক্সটটা আমরা এখানে দিয়ে দিয়েছি, কারণ আমাদের দুইটা জায়গা থেকে টেক্সট আসছে। তো আমাদের যদি তিন জায়গা থেকে টেক্সট আসে আমরা তিন জায়গায় এখানে অ্যাড করতে পারবো, মানে মাল্টিপল ইনপুট অ্যাড করে এখানে দিতে পারবো। এটা হচ্ছে ইউজার মেসেজ যেটা বা প্রম্পট যেটা, আমরা যে ইনস্ট্রাকশনটা দেই সেটা কিন্তু প্রম্পট। এই জিনিসটা আপনার মনে রাখতে হবে বা বুঝতে হবে। তো এখানে দেখেন আমাদের আগের মেসেজের মেসেজ তো আছেই, আমাদের সারিয়ার থেকে যে মেসেজগুলো আসছে সেই টেক্সটটা তো আছেই। এই যে আমরা Telegram ট্রিগার থেকে যেগুলো পাইতাম, Telegram ট্রিগার থেকে আমরা এখানে মেসেজ পাইতাম, মেসেজ তো দেই নাই, এই যে এই মেসেজগুলো এখানে আসতো, এই যে মেসেজটা আমরা এখানে দিয়ে দিতাম। কিন্তু এখন আমাদের চ্যাটে কি দিতে হবে, আমাদের অডিওটা আসবে কোথা থেকে, আমাদের এই যে ট্রান্সক্রাইব রেকর্ডিং থেকে অডিওটা টেক্সট আকারে আসবে, সেই জিনিসটা এখানে দিয়ে দেব। দিলে আমাদের এটার কাজ শেষ। এবং আমাদের এটা যদি আমরা এখন রান করি, দেখি আমাদের গেছে কিনা। Hello there, how can I assist you, আমি কিন্তু এখানে হ্যালো বলছি। এখন যদি আমি বলি মিল্ক প্রাইস প্লিজ, এখন যদি এক্সিকিউট, সরি আমি এক্সিকিউট করি নাই আগে, তো এখন আসছে, এখন এক্সিকিউট হচ্ছে। দেখেন আমাদের ভয়েসটা টেক্সটে কনভার্ট হচ্ছে। এখানে ভয়েসে কি আছে, অ্যান্ড এআই এর কাছে পাঠালে এআই এখানে আসলো, এখান থেকে গুগল শিটে গেল, সে মিল্কের প্রাইসটা নিল, আবার গুগল শিটে আসলো, লিখলো এবং আউটপুট দিয়ে দিল। আশা করি এখানে আসছে মিল্ক প্রাইস। ওকে, এখন যদি আমি দিই মিল্ক প্রাইস টেক্সে মিল্ক প্রাইস, আচ্ছা মিল্ক প্রাইস না দিয়ে আমি অন্য একটা প্রোডাক্টে দিই, এখানে আমি কিসের দিব, অয়েল, অয়েল প্রাইস দিই, তাহলে আপনারা বুঝবেন যে কাজ করতেছি কিনা। অয়েল প্রাইস। তো এখন আমি যদি এক্সিকিউট দেই, দেখি আমাদের কি হয়। এই দেখেন, এই কিন্তু এইখানে আসে না, এই দেখছে কি এটা টেক্সট, তাহলে আমার সোজা যায় এগোতে হবে। এখন সে এসে অয়েলের দাম শুনতেছে, দাম শুনে আবার ব্যাকে যাবে। সো অয়েলের দাম শুনতে একটু সময় নিছে, দেন ব্যাকে গেছে, দেন মেসেজ সেন্ড করে দিছে অয়েল একশো পঁচানব্বই টাকা। ঠিক আছে, তো আমরা ভয়েস বলেন, আমাদের আপনার টেক্সট বলেন, দুইটাতেই কিন্তু আমাদের এআই এখন বুঝছে। এখন আমরা এর পরবর্তী থেকে যদি আরও অ্যাডভান্স যাই, যেমন আপনার ফেসবুক পেজের জন্য আপনি যদি কাজ চান, আপনার ক্লায়েন্ট স্ক্রিনশট দিল আপনার প্রোডাক্টের, স্ক্রিনশট থেকে আপনার প্রোডাক্টটা চিনে আমাদের ডাটাবেস থেকে দাম শুনে বিস্তারিত সে বলবে, এবং এটা ডাইরেক্ট অটোমেশনে হবে, আপনার জিরো লেটেন্সি, আপনার কোনো টাইম লস হবে না, আপনার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে না, কিছুই লাগবে না, এবং খুব ফাস্ট কাজ করতে পারবেন খুব কম খরচে, যেটাই আপনার বিজনেসটাও বেশি বড় হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং আপনারা দেখছি যে ভিডিও রেসপন্স কম, আপনারা কমেন্ট করেন না। সো আস্তে আস্তে আপনারা ভিডিও কমেন্ট করবেন এবং আপনারা কি জানতে চান সেটা জানাবেন, তাহলে আমরা বেশি কাজ করতে পারবো আপনাদের জন্য। এবং আপনারা যদি কথা বলতে চান তাহলে লিঙ্কডইনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের এক্সপার্ট টিম আছে। এবং আমার সাথে যে লিঙ্কডইনে যোগাযোগ করলে আপনার পার্সোনাল কোনো কোশ্চেন থাকলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।